একটি ভক্তিমূলক গল্প মধুসূদন দাদা। এক গ্রামে বাস করত এক বিধবা মা ও তার শিশুপুত্র। পুত্রের নাম গোপাল। গোপালের পাঁচ বছর বয়স হলে তার মা তাকে পণ্ডিত মশাইয়ের পাঠশালায় ভর্তি করল। পাঠশালাটি তাদের কুটির থেকে বেশ দূরে ছিল এবং জঙ্গলময় পথ। মা গোপালকে প্রতিদিন আনা নেওয়া করত। এর ফলে তার সংসারের কাজ করতে দেরি হয়ে যেত। মা ভাবল কি করা যায়, ভেবে গোপালকে বলল, দেখ বাবা, আমার তোর সাথে যেতে আসতে সমস্যা হচ্ছে, তোর খাবার ঠিকমতো তৈরি করতে পারছি না। এখন থেকে তুই একা একা যাওয়া আসা করবি, কেমন? যদি ভয় লাগে তোর এক দাদা আছে জঙ্গলে, তার নাম মধুসূদন, তাকে ডাকবি, দেখবি সে তোকে সাহায্য করবে। গোপাল সরল মনে মায়ের কথা বিশ্বাস করল। পরের দিন গোপাল একা একা পাঠশালায় গেল। জঙ্গলের মাঝে এসে তার ভয় করতে লাগলো। সে তার মধুসূদন দাদাকে ডাকতে লাগলো, কিন্তু তার দাদার তো দেখাই নেই। গোপালের ভয় আরও বাড়তে লাগলো, কিন্তু তার বিশ্বাস মা তাকে মিথ্যা কথা বলতেই পারে না। এদিকে ভয়ে তার গলা শুকিয়ে আসতে লাগলো, তার কান্না আসতে লাগলো। কাঁদতে কাঁদতে এবার যতটা জোরে সম্ভব মধুসূদন দাদাকে ডাকতে লাগলো। অবুঝ শিশুটি তো আর জানে না মা তাকে কোন মধুসূদন দাদার কথা বলেছে। গোপালের করুণ ডাকে ভক্তাধীন ভগবান শ্রীকৃষ্ণ আর স্থির থাকতে পারলেন না। গোপালের দাদা হয়ে তার সামনে উপস্থিত হলেন। গোপালকে সান্ত্বনা দিয়ে পাঠশালায় পৌঁছে দিলেন, আবার ফিরিয়েও আনলেন। এভাবেই চলতে থাকলো দিন। শ্রী গোবিন্দ গোপালকে এমন কিছু শিক্ষা দিলেন, তাতে পণ্ডিত মশাই চমৎকৃত হতে লাগলো। গোপালও বাড়ি এসে মায়ের কাছে তার দাদার গল্প করত। গোপালের মা ভাবত কেউ হয়তো ওকে সাহায্য করছে। পাঠশালায় সকল শিশুদের কাছে তার দাদার গল্প করত। সে বলতো, আমার দাদা সব জানে, ও সব পারে। কিন্তু কেউই গোপালের কথা বিশ্বাস করত না। একদিন পণ্ডিত মশাইয়ের বাবা শ্রাদ্ধের অনুষ্ঠানে পাঠশালার সকল ছাত্রের দায়িত্ব পড়ল বাড়ি থেকে খাবার জিনিস আনার। গোপালের দায়িত্ব পড়ল দইয়ের। বাড়ি এসে তার মাকে বলল। তার মা খুব চিন্তায় পড়ে গেল, কোথায় পাবে সে এত দই? শেষে অনেক ভেবে সে বললেন, তোর মধুসূদন দাদাকে বললেই তো পারিস। পরের দিন গোপাল তার দাদাকে সব বলল। দাদা ওকে ছোট্ট একটা দইয়ের হাঁড়ি দিলেন এবং বলল সে যেন নিজের হাতে সেই দই পরিবেশন করে। গোপাল দইয়ের হাঁড়ি নিয়ে পৌঁছালে দইয়ের হাঁড়ি দেখে সকলে হাসাহাসি করতে লাগলো। গোপাল তার দাদার কথা মতো সে নিজেই সেই দই পরিবেশন করলো। সবাই সেই দই পরম তৃপ্তি সহকারে ভোজন করলো এবং গোপালকে ধন্য ধন্য করলো।